কেন কখন খানি ওই কেন?
জয় শ্রীরাম। রাত্রে একটার সময় থেকে দৌড়িয়ে এখন পুরা সকাল পাঁচটা বাজে গেছে। রামপুর পুঞ্জিতে দলাই দেখরা এখানে একটার সময় একটার সময় ছয়টা গরু ধরছিলাম, আর এখন এরপরে দুইটার সময় গিয়ে আরো খেদাইয়া দুইটা আরো ধরছি আটটা।
কয়টা নাবে একটা?
আর একটা গরু জঙ্গলে ফালাইয়া গেছিল গিয়া অনেক কষ্ট করিয়া অনেক কষ্ট করিয়া জঙ্গল থেকে একদম জঙ্গলে নালার মধ্যে ফালাইয়া গেছিল গিয়া উল্টাইয়া অনেক কষ্ট করিয়া আমরা লামাইছি। এখন এখানে দাঁড়াইতে পারেন না গরুটা, তো এখানে ডাক্তার ডাকা হয়েছে, ডাক্তারে আইয়া এখন ইঞ্জেকশন দিয়ে এটা ঠিকঠাক করব। আর এখানে দেখুন আটটা, টোটাল আটটা গরু, আটটা গরু ধরা হয়েছে, টোটাল নয়টা গরু ধরা হয়েছে, একটা ইনজার্ড এখানে আছে অসুস্থ অবস্থায়, ডাক্তার ডাকা হয়েছে, ডাক্তার আইয়া ইঞ্জেকশন দিব। আর বাকি দেখুন এখানে টোটাল টোটাল হইল গরু এখানে আটটা, আর এখানে উপরে এখন একটা নয়টা। দলাই police এখন আইছে, এখানে সমঝাই দেওয়া হয়েছে দলাই পুলিশে। রাত্রে এসপি স্যারের পুরা স্কোয়াড পাঠাইছিল, তার এসপি স্যারের স্কোয়াডের সহযোগিতায় আমরা রাত্রে গরুটাইন ধরছি, ধরিয়া এখন দলাই পুলিশে সমঝাইয়া দিয়া বর্তমানে এখন আমরা বাসা যাই। আর জয় শ্রীরাম।